ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন সবাই। তো দুই একদিনের মধ্যে আপনারা আমাকে যেভাবে সমর্থন, সহযোগিতা এবং সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, আসলে আমি খুবই অনুপ্রাণিত। তো আমি মানে বলতে পারবো না আপনাদের যে কমেন্ট আমাকে এত ভালোবাসা দেখাচ্ছেন। তো আপনাদের জন্য আমি আবার মালয়েশিয়ার বিষয়ে কিছু নতুন আপডেট নিয়ে আসছি। আমারে অনেকে প্রশ্ন করছে, ভাইয়া মালয়েশিয়া কলিং ভিসা কখন থেকে শুরু হবে? আবার অনেকে জিজ্ঞেস করছে 18,000 কর্মী যেগুলো যেতে পারে নাই গতবার, এগুলো কি যেতে পারবে নাকি? আবার অনেকে জিজ্ঞেস করতেছে কলিং কি বন্ধ নাকি খোলা। আবার অনেক ভাই জিজ্ঞেস করতেছে, ভাইয়া আমার ফেলকারা কোম্পানি এটা অ্যাটেস্টেশন হয়েছে নাকি, মিনিস্ট্রি পারমিশন পাইছে নাকি? তো আমি সবার কমেন্ট দেখি, আমি সবার প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করি সব সময় আপনাদের, যে আপনারা সবাই মালয়েশিয়া যাওয়ার জন্য চেষ্টা করতেছেন। তো এখানে অনেকেই অনেক গরিব লোক ঋণ করে ধার করে টাকা নিয়ে আপনারা মালয়েশিয়া যাবেন বা আপনার সব আশা আকাঙ্ক্ষা আপনাদের স্বপ্ন পূরণ হবে। কারণ বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে, দালাল এজেন্সি প্রতারণার কারণে আপনারা আপনাদের জীবনটা অনেক কষ্টের মধ্যে পড়ে যায়। তো আমি যেহেতু এজেন্সি সেক্টরে আছি, মেন পাওয়ার কাজ করি, মন্ত্রণালয়ের কাজ করি, এই বিষয়গুলো আমরা দেখি, খুব কষ্ট লাগে আমার। তো আমি চিন্তা করলাম আমি যদি এই গরিবদের জন্য কিছু কাজ করতে পারি, তো আমি হয়তো আল্লাহর কাছে হয়তো একদিন আমিও এর পুরস্কার পাবো। তো আমি চিন্তা করলাম যে সবাই আমি একটা পরামর্শ দিই আমার চ্যানেলের মাধ্যমে, আমার চ্যানেলের মাধ্যমে উপকৃত হলে আপনারা হয়তো একদিন আমার মনে রাখবেন। প্রথমত মালয়েশিয়া যেগুলো কোম্পানির জন্য যারা মেডিকেল করছেন, মাত্র 11টা কোম্পানি অ্যাটেস্টেশন হয়েছে মালয়েশিয়া কোম্পানি। বাংলাদেশ মন্ত্রণালয়ের সার্ভারে আপনারা গেলে দেখতে পারবেন ওয়েবসাইটে 11টা 12টার মতো কোম্পানি অ্যাটেস্টেশন হয়েছে, মন্ত্রণালয় পারমিশন দিছে। তো 11টা কোম্পানি পারমিশন যেগুলো দিছে এগুলো মাত্র 50 জন, 100 জন, 20 জন, 30 জন এরকম করে, খুবই অল্প। বড় কোনো কোম্পানি অ্যাটেস্টেশন হয় নাই, পারমিশন দেয় নাই। তো আমরা দেখতেছি প্রায় 20 থেকে 30 হাজার, 40 হাজার মতো মানুষ মেডিকেল করে ফেলছে। মেডিকেল করা মানে টাকা দিছে, 50,000, 1 লাখ টাকা এজেন্সি বা আপনার এজেন্টকে বা দালালকে দিছেন। এই টাকা দিছেন, আবার আপনারা তো জানেন না কাজ হচ্ছে না কি হচ্ছে না, কিন্তু আপনাদেরকে ঠিকই বলতেছে কাজ হচ্ছে। আসলে কিন্তু কাজ যদি হয়েও, ভিসা যদি হয়েও, অ্যাটেস্টেশন যদি না হয়, বাংলাদেশ মন্ত্রণালয়ের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে পারমিশন না পায়, তাহলে আপনারা কখনো মালয়েশিয়া যেতে পারবেন না পাম অয়েল কৃষির উপর। তার মানে আপনারা যদি অনলাইন হয়, কলিং হয়, ভিসাও যদি হয়, তারপরেও আপনারা মালয়েশিয়া যেতে পারবেন না। কারণ একটাই, মালয়েশিয়া থেকে অ্যাটাস্টেশন দেয় নাই বাংলাদেশ সরকার, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আপনার এই কোম্পানির উপর পারমিশন দেয় নাই আপনারা মেন পাওয়ার করার জন্য আপনাদের, তার কারণে আপনারা যেতে পারবেন না। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আপনাদের ভিসাও দিছে, কলিংও দিছে, তারপর আপনারা টাকা দিবেন না। আপনারা বলবেন আমার মেন পাওয়ার দিবেন, টিকিট দিবেন, মেন পাওয়ার আবার অনলাইনে চেক করবেন। বর্তমানে সবকিছু অনলাইনে চেক করা যায়। চেক করার পরে তারপর আপনারা টাকা দিবেন মেন পাওয়ার পরে। এর আগে কেউ একটা একটা পয়সাও দিবেন না। যদি টাকা দেন তাহলে আপনারা বিপদে পড়বেন, ধরা খাবেন। বাংলাদেশে বিভিন্ন ধরনের প্রতারণা হয়, তো যার কারণে আপনারা যাতে এসব বিষয় থেকে বাঁচতে পারেন, এসব বিষয় যাতে আপনারা ক্ষতির সম্মুখীন না হন, আমি আপনাদেরকে আগেই ওয়ার্নিং দিয়ে দিতেছি, সতর্ক করে দিতেছি। তো এক ভাই জিজ্ঞেস করছে 18,000 কর্মী মালয়েশিয়া যেতে পারবে নাকি? এটার প্রসেসিংটা এখনো শুরু হয় নাই পুরোপুরি। অনেক থেকে শুনতেছি, অনেক অফিস এজেন্সি থেকে এটার জন্য কাজ শুরু হচ্ছে, আসলে শুরু হয় নাই। এটা একটা লোভনীয় অফার, বিভিন্ন এজেন্সি বা এজেন্টের লোভনীয় অফার দিয়ে এইভাবে আপনাদের থেকে পাসপোর্ট নিতেছে, টাকা সংগ্রহ করতেছে। তো আশা করি বুঝতে পারছেন এই বিষয়টা। আরেক ভাই জিজ্ঞেস করছে আমার থেকে ফেলকারা কোম্পানিটা অ্যাটাস্টেশন হয়েছে নাকি? আসলে ফেলকারা কোম্পানি অ্যাটাস্টেশন হয় নাই এখনো। আপনারা মন্ত্রণালয়ের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের ওয়েবসাইটে ঢুকে আমি লিঙ্ক দিয়ে দিব আমার ডিসক্রিপশনে, আপনারা ঢুকে একটু কষ্ট করে দেখবেন পারমিশন পাইছে নাকি। তো এখনো পারমিশন পাওয়ার সম্ভাবনা অনেক কোম্পানির আছে, বিভিন্ন কারণে মালয়েশিয়া এম্বাসি থেকে পারমিশন দিচ্ছে না, অ্যাটাস্টেশন দিচ্ছে না। যদি অ্যাটাস্টেশন দেয় তাহলে যেতে পারবেন। জানুয়ারি 31 তারিখ পর্যন্ত মন্ত্রণালয়ের ঘোষণা অনুযায়ী এইসব লোক যেতে পারবে। যদি এর আগে যদি অ্যাটাস্টেশন দেয় তাহলে আপনারা এক সপ্তাহের মধ্যে এসব কাজ শেষ করা যায় অনেক সময়। তো আপনারা ধৈর্য ধরেন, টাকা দিবেন না, যদি ধৈর্য ধরেন দেখেন কি হয়। আপনারা যদি টাকা চাই বলবেন আমাদের মেন পাওয়ার দেন, টিকিট দেন, তারপর আমাদের সব টাকা নেন। টাকা নিয়ে কোনো টেনশন করবেন না, আপনারা মেন পাওয়ার দেন, এ কথা বলবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য এরকম নতুন নতুন ভিডিও আমি ইনশাআল্লাহ আরো দিব। এবং আমাদের সৌদি আরবের কিছু কাজ নামতেছে, আরো ভালো ভালো রেস্টুরেন্ট, বিভিন্ন হোটেল, বিভিন্ন ভালো ভালো বিষয় আছে। তো আমাদের যদি সৌদিতে কেউ যেতে চান তাও জানাবেন। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।